জরা ফুল টিএমসির শুকায়া গেছে, মমতা আরাবুলের ক্ষতি করেছে। শওকত মোল্লার কথা শুনে আরাবুল এখন জেলে আছে। চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে, চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে, চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। টিএমসি গুন্ডাগিরি চলবে না আর বাহাদুরি, কত টাকা খেয়েছ তুমি ইডি হিসেব নিতে আসবে বাড়ি। জরা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে, জরা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে, জরা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। যারা ফুল টিএমসির শুকায়া গেছে, মমতা আরাবুলের ক্ষতি করেছে। যারা ফুল টিএমসির শুকায়া গেছে, মমতা আরাবুলের ক্ষতি করেছে। শওকত মোল্লার কথা শুনে আরাবুল এখন জেলে আছে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে, চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। অন্ধ্রপ্রদেশ ভালো লোক, বীরভূমি এক নম্বরে চোর, চুরি করেছে ধরা পড়েছে, বাঘ হইয়া ছাগল সেজেছে। চুরি করেছে ধরা পড়েছে, বাঘ হইয়া ছাগল হয়েছে, এখন ওই না জেলে আছে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে, চুপচাপ খামে চাপ মেরে দাও ওই বাতাম টিপে। যারা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। নওশাদ সিদ্দিকী পীরের বংশ, সিপিএম টিএমসি বিজেপি একাই করছে ধ্বংস। এরা সবাই শরীয়ত নিয়ে কথা বলে, কুরআন খুলে বসে দেখে। জরা ফুল শুকায়া গেছে, জরা ফুল শুকায়া গেছে, চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে। জরা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে। জরা ফুল শুকায়া গেছে ফেলে দাও ওই গর্ত দেখে।
আপনার নাম কি?
আমার নাম রুহুল আমিন গাজী।
রুহুল আমিন।